আবহাওয়া দপ্তরের কথা মতো আজ প্রায় দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে। চারিদিকটা কালো মেঘে আচ্ছন্ন ও মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। কিছুক্ষণ আগেই বৃষ্টিটা কিছুটা কমেছে, তাই বাড়িতে থাকার ইচ্ছাই হচ্ছে না। এমন সময় দরজায় আওয়াজ হলো।
বিভূতিদা বাড়ি আছো?
আওয়াজটা শোনা মাত্রই আমার চিনতে অসুবিধা হলো না, কিশোরীর আওয়াজ। তাই আমি দরজাটা খুলে দিলাম তাড়াতাড়ি। ও কিশোরী, আসো আসো, বাড়িতে আসো।
আরে দূর, আর বাড়িতে গিয়ে কাজ নেই, চলো দেখি তৈরি হয়ে নি, তারানাথের বাড়ি যাব। এই বৃষ্টি বাদলের দিনে এমনি এমনি বসে থাকতে মন চায় নাকি?
তাই আমি কিশোরীর সাথে বেরিয়ে পড়লাম তারানাথের বাড়ির উদ্দেশ্যে। রাস্তা থেকে যাওয়ার সময় রাস্তার পাশের দোকান থেকে চারটি সিঙাড়া ও তারানাথের স্পেশাল পাসিং শো নিয়ে নিলাম। বাড়ির কাছে পৌঁছেই দরজায় টোকা মারতেই ঘর থেকে বেরিয়ে এলো চারি। আমাদের দেখে চারি বলল,
আরে কাকা বাবু যে, আসুন আসুন, ভেতরে আসুন।
আমরা চারির হাতে ব্যাগটা দিয়ে তারানাথের ঘরের দিকে গেলাম। দেখলাম তারানাথ এই বৃষ্টির দিনে খাটের ওপর বসে আছেন। আমাদের দেখেই তারানাথ বললেন,
আরে আসো আসো, অনেক দিন পর এলে যে।
হ্যাঁ, কিশোরীর শরীর খারাপ ছিল, তাই আমি আর একা আসিনি।
ও বুঝলাম।
কিছুক্ষণ পর চারি এসে একটা প্লেটে করে সিঙাড়া ও চা দিয়ে গেল আমাদের জন্য।
আচ্ছা, আজ এই বৃষ্টির দিনে আপনার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনার গল্পই হোক না।
তোমরা তো জানো আমি যখন কাশীতে ছিলাম তখন সেখানে এক মহান সন্ন্যাসী বলেছিলেন আমায়, আমার যা হবে তা সংসারে থেকেই হবে। কিন্তু আমার সংসার জীবনটা কখনোই ভালো লাগতো না। এরকম মাঝে মাঝে পায়ে হেঁটে বেরিয়ে পড়তাম এক গ্রাম থেকে অন্য গ্রামে। তখনকার সময়ে সন্ন্যাসী মানুষদেরকে মানুষরা আপ্যায়ন করত খুব এবং খুব ভালোবাসত। তাই সেজন্য রাতে দুপুরে আমার প্রায় খাওয়া জুটে যেত। এই রকমই একদিন আমি হেঁটে যাচ্ছিলাম এক গ্রামের পাশ দিয়ে। আজকের মতন এরকমই বৃষ্টি হচ্ছিল, তার সাথে সাথে বজ্রপাতও পড়ছিল। তাই আমি ঠিক করলাম আজ রাতে এই গ্রামে কাটিয়ে দিতে হবে। তাই আমি কিছুটা হাঁটতেই একটা বাড়ির সামনে এসে পৌঁছালাম। একজন ব্যক্তি আমাকে দেখে বললেন,
আমার খুব সৌভাগ্য যে আপনি এখানে এসেছেন। দয়া করে আমার বাড়িতে পদধূলি দিন।
আমি লোকটার কথা মতো তার বাড়িতে গেলাম। লোকটি আমাকে খাটে বসতে বলল।
বাবা, আপনি একটু বিশ্রাম নিন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি।
কিছুক্ষণ পর খাওয়া শেষ করে আমি লোকটিকে বললাম, আমি একটু গ্রামটা ঘুরতে চাই রাতে।
না না বাবা, এটা করবেন না।
লোকটা কিছুটা ভয়ে ভয়ে উত্তর দিয়েছিল, কেন, কি হবে?
আমাদের গ্রামে প্রতিদিনই একটা মেয়ের গান শোনা যায়। যদি কোনো পুরুষ সেই গান শোনে, সে তৎক্ষণাৎ সেই গানে মুগ্ধ হয়ে যায়।
যাও যত তর্ক সাজা তবু তারা আছে, যাও যত যুক্তি বানা।
সেই গান শুনে মেয়েটার পিছন পিছন চলে যায় গভীর জঙ্গলে। অবশ্য পরের দিন তাকে আর পাওয়া যায় না। তাই এই গ্রামের সমস্ত পুরুষরা রাতের বেলায় বাড়ি থেকে বেরোয় না।
আমি লোকটির কথা শুনে কিছুক্ষণ পর বললাম, ভয় পেও না, আজকের পর থেকে এই গ্রামের কোনো পুরুষই নিখোঁজ হবে না। লোকটিকে কথাটা বলে আমি বেরিয়ে এলাম। বাড়ি থেকে হাঁটতে লাগলাম রাস্তা ধরে। চারিদিকে ঘন অন্ধকার, ঝিঝি পোকা, পেঁচার আওয়াজ যেন পুরো রাতটাকে মৃত্যুপুরীতে তৈরি করে রেখেছে। কিছুক্ষণ যাওয়ার পর আমি একটা বট গাছের গোড়ায় এসে বসলাম। আমার বট গাছের ঠিক মাথায় একটা পেঁচা, আমাকে দেখেই যেন সে ডেকে উঠল উচ্চ স্বরে। বট গাছের গোড়ায় আমি ধ্যানে বসলাম। আমি একটা জিনিস এই গ্রামে ঢোকার আগে খেয়াল করেছিলাম, কোনো একটা অদৃশ্য শক্তি যেন এই গ্রামকে ঘিরে রেখেছে, যা প্রচণ্ড শক্তিশালী। কারণ তোমরা আগেই জানো, মধুসুন্দরী দেবীর দেওয়া কিছু শক্তি আমি পেয়েছিলাম, তার থেকেই এই অনুভবগুলো আমি পেয়ে থাকি। কিছুক্ষণ পর আমি অনুভব করতে পারলাম চারিদিকে জোরে জোরে হাওয়া বইছে, তার সাথে সাথে পেঁচার ডাক যেন আর শোনা যাচ্ছে না। দূরের জঙ্গল থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। এরই মাঝে আমি শুনতে পেলাম সেই মায়াবী কণ্ঠস্বর।
যত তর্ক সাজা তবু তারা
সে তার গলায় গাইছে একটি গান। আমি বুঝতে পারলাম সে আমার দিকে এগিয়ে আসছে। আমি একটু বিচলিত হয়ে দাঁড়িয়ে পড়লাম, চারিদিকে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। সেই কণ্ঠস্বরে যে কেউ মায়ায় পড়ে যাবে। অনেকক্ষণ আমার আশেপাশে গানটা শুনতে পেলাম। আমি তার মায়াবী কণ্ঠস্বরে বশ না হওয়ায় সে বলতে লাগলো,
কে তুই? তুই কেন আমার গানে বশ হচ্ছিস না?
আমি কোনোদিন বশ হব না, তুই কে সামনে আয়, না হলে এই যজ্ঞে তোকে পুড়িয়ে মারবো। কথাটা বলার সঙ্গে সঙ্গেই আমি দেখলাম দূরে গাছের কল থেকে একটা মেয়ে বেরিয়ে এলো। দেখলাম মেয়েটার পরনে লাল শাড়ি। সে বলল,
আমাকে মেরো না দয়া করে, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি ক্ষতি করব শুধু এই গ্রামের লোকের।
কেন তুই এই গ্রামের লোকেদের ক্ষতি করবি? এরা তোর কি করেছে? তখন মেয়েটা বলতে লাগলো,
আমি নিশা, আমি এই গ্রামের এক গরিব চাষির মেয়ে। ওই গ্রামে জমিদারের ছেলে ছিল অয়ন। আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসতাম, কিন্তু এটা জমিদার মশাইয়ের পছন্দ ছিল না, কারণ
জমিদারের ছেলে হয়ে চাষির মেয়েকে তুই ভালোবাসিস, লজ্জা করে না তোর?
বাবা, ভালোবাসা গরিব দেখে হয় না। আমি নিশাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। যদি তোমরা বিয়ে না দাও তাহলে আমি আত্মহত্যা করব।
এ কথা শুনে জমিদার কিছুটা চিন্তিত হয়ে পড়ল আর ঠিক করলো আমাদের বিয়ে দেবে। এর কিছুদিন পর অয়ন বাবার কথা মতো শহরে চলে যায় ব্যবসার কাজ দেখার জন্য। ঠিক তার পরের দিন গ্রামের লোক ও জমিদার ওই বট গাছের কাছেই আমাকে পুড়িয়ে মেরেছিল। সেই থেকেই আমি ঠিক করে নিয়েছি, এই গ্রামের কোনো পুরুষকেই আমি বাঁচতে দেব না।
বুঝতে পারছি মা, তোর সাথে অন্যায় হয়েছিল, কিন্তু সবাই তো ভুল করেনি, তাহলে তুই কেন সবাইকে মারবি মা?
সবাইকে না মানলে আমার আত্মার শান্তি হবে না।
ঠিক আছে, আমি তোকে মুক্তি দেব।
কিভাবে তুমি আমায় মুক্তি দেবে?
মারে, তুই জানিস না আমি তান্ত্রিক বা কোনো সাধু নই, কিন্তু মধুসুন্দরী দেবীর আশীর্বাদে পাওয়া সেই মৃত্যুঞ্জয়ী মন্ত্র পাঠ করে তোকে আমি চিরকালের মতো মুক্তি দেব। আয় মা, আমার কাছে আয়। অং রিষ্টম থয়ন্দনমচ্ছায়না অং রিলম্বরৈশাঙ্গা ওন্টে ওন্টরয়মা জয় মৃত্যুঞ্জয় মন্ত্রং। এই বলে আমি মৃত্যুঞ্জয়ী মন্ত্র পাঠ করতে লাগলাম। আমার পাঠ করার শেষেই আমি দেখতে পেলাম সেই মায়াবী মেয়েটাই একটা পাখি হয়ে উড়ে গেল আমার চোখের সামনে থেকে। সেই থেকে সেই গ্রামে আর কোনো পুরুষ মায়াবীর কণ্ঠস্বর শুনতে পাইনি।
কেমন লাগলো আমার এই গল্পটা? এরকম আরো গল্প তোমরা আসলে আবার বলবো।